তা দেখো বন্ধুরা, সকালবেলা তো স্নান করে আসা হয়ে গেল, আর আমার এই যে চাটাও খাওয়া হয়ে গেল। তা তোমাদের আমার এই রুই মাছের ঝাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো? সিম্পলভাবে রান্না করলাম, যদি ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজ সকাল সকাল চলে এসেছি, কারণ আজকে যাবো নতুন একটা জায়গায় কাজ খুঁজতে। আর আজ করবো রুই মাছের ঝাল। কেটে নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বড় পেঁয়াজ কুচিয়ে, আর এদিকে নিয়ে নিয়েছি গুঁড়ো গুঁড়ো মশলাগুলো, দেখেই তো বুঝতেই পারছো তোমরা। আর এদিকে আমার কড়াইটা গরম বসিয়ে দেওয়া হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। আর আমি এখন কড়াইতে দিয়ে দেবো তেল মাছ ভাজার জন্যে। আর এদিকে দেখো আমার ভাতটা টবক করে ফুটছে। আমি আগে থাকতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি সকাল সকাল বেরোতে হবে যার জন্যে। আর দেখো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি লাল করে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টিয়ে নেবো এখন। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মাছগুলো লাল করে ভাজা গেছে। লাল মাছগুলো আমি এখন প্লেটে নামিয়ে নেব। মাছগুলো আমি এখন প্লেটে নামিয়ে নেবো এক করে। দেখতেই পাচ্ছ পুরো লাল করে ভাজা হয়ে গেছে আমার। আর দেখো বন্ধুরা, মাথাটাও দিয়ে দিয়েছি, আর লেজটা দিল, লেজাটাও দিয়ে দিলাম একবারে। এটাকে উল্টিয়ে দেবো, এটাকেও লাল করে ভেজে নেবো আমি। আর দেখো বন্ধুরা, আমার এদিকে মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে, আর লেজাটাও ভাজা হয়ে গেছে। আর এগুলোকেও আমি তুলে নেব, একই প্লেটের মধ্যে তুলে নেব। যে মাছ ভাজার তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো জিরে ফোড়ন।
আলুগুলো খুব লাল করে ভেজে নেবো। এই পাচ্ছে মানে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো সেই কুচিয়ে রাখা পেঁয়াজ, এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। এটাও আমার আলু পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো সব গুঁড়ো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে নেবো আমি হালকা আজে। দেখো বন্ধুরা, ভালো করে কষাতে কষাতে আমার তেলটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি আর কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এটা হালকা করে জল দিয়ে দেবো, তাহলে মশলাটা পুড়ে যাবে। দেখো বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি এখন জল অ্যাড করে দেবো পরিমাণ মতন। এবার আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্যে। দেখো বন্ধুরা, আমি 10 মিনিট পরে চলে আসলাম। আমি এখন ঢাকনাটা তুলে নেব। দেখো এদিকে আমার টকবক করে তরকারিটা ফুটছে দেখো, আর ওদিকে সায়নও উঠে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি সেই ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো আস্তে। মাছগুলো দিয়ে আমি নেড়ে দেবো ভালো করে আস্তে করে। মাছ দেওয়ার পর আমি আবার ঢাকা দিয়ে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখন সায়ন আমার কোলে উঠেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো সায়ন আমার কোলে উঠেছে, ঘুম থেকে এসে কান্না করছে, দেখেছো। এখন কারোর সঙ্গে কথা বলবো না, খুব রেগে গেছে, ও খুব রেগে আছে এখন। দেখো বন্ধুরা, চলে আসলাম সায়নকে বাইরে দিয়ে দাঁত মাজার জন্য। আর আমি এখন তরকারিটা দেখে নেব। দেখতেই পাচ্ছ আমার তরকারিটা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো গরম মশলা। এবার দিয়ে হালকা করে নেড়ে দেবো, নেড়ে চেড়ে আমি নামিয়ে দেবো। চলো এবারে নামিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আর দেখো বন্ধুরা, আমার রুই মাছের ঝাল রেসিপিটা আমার নামানো হয়ে গেছে। আর এই দেখো আমি একটা ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই দেখো দেখতে কত সুন্দরই হচ্ছে, দেখতেই পাচ্ছ।
আর এদিকে সায়ন চলে এসছে আমার কাছে। এই দেখো সায়ন এখন কয় বলে হাই বলে দাও একটু, আরে গুড মর্নিং বলে দাও বন্ধুদের। বিরাজ করতে করতে চলে এসেছে দেখেছো। আর সঙ্গে একটু চাও করে নিচ্ছি, কারণ ওই সায়ন উঠে গেছে, এখন সায়ন ডিস্টার্ব করবে, এখন সায়ন খাবে দুধ। তা চলো এখন চিনি দিয়ে চাটা বসিয়ে দিই একবারে। আর দেখো আমরা তো চা খাই, আর সায়ন দেখো এই দুধ খাই, মানে 5 টাকা করে এক প্যাকেট দুধ, ওটা হচ্ছে চা। আর দেখো বন্ধুরা আমার চাটা হয়ে গেছে, আমি এখন চাটা নামিয়ে নেবো।
আর এই দেখো চাটা ঢেলে নিয়েছি। আর ওদিকে সায়নের জন্য দেখো এই যে, তা এখন বলছো খাবে না, তা চলো ওকে নিয়ে যাই দেখি কী করে।
তা দেখো বন্ধুরা সকালবেলা তো স্নান করে আসা হয়ে গেলো, আর আমার এই যে চাটাও খাওয়া হয়ে গেল। তা তোমাদের আমার এই রুই মাছের ঝাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো? সিম্পলভাবে রান্না করলাম, যদি ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।